হীরাছড়া এডিসি ভিলেজের এক নম্বর ওয়ার্ডের পরিবারগুলোর কাছে পানীয় জলের একমাত্র উৎস চা বাগান। এলাকার সাহেবদের বাংলোর পাশে বিগত সরকারের আমলে তৈরি করা একটি মাত্র কুয়ো। সংস্কারের অভাবে বর্তমানে তেমন পানীয় জল পাওয়া যায় না বললেই চলে। পাশে রয়েছে একটি মাত্র পুকুর। এই পুকুরে স্নান সহ অন্যান্য কাজ করে থাকেন এলাকাবাসী। স্থানীয় চা বাগানের শ্রমিক রামচরণ রাজভর জানান, গত দেড় বছর আগে ডিডব্লিউএস দপ্তরের উদ্যোগে কোরবাসে বড় আকারে পাকা ট্যাঙ্ক তৈরির কাজ শুরু হয়। কাজ কিছুটা এগিয়ে যাওয়ার পর তা বন্ধ হয়ে যায়। এলাকায় জল জীবন মিশন প্রকল্পের ডিপ টিউবওয়েল বসানো হয়েছে ঠিকই, কিন্তু আয়রন রিমুভাল প্ল্যান্ট না থাকায় পাইপলাইনে পানীয় জলের টেপ থাকলেও তা পানের অযোগ্য। এলাকায় পানীয় জলের এই সমস্যা সমাধানের জন্য এলাকাবাসীরা পঞ্চায়েতকে জানানোর পরও কাজের কাজ কিছুই হচ্ছে না। পূর্বে পানীয় জলের সমস্যা হলে গাড়ি দিয়ে এলাকায় পানীয় জল দেওয়া হতো। এখন শুখা মরশুমেও গাড়ি করে জল আসে না। তাই একটি মাত্র কুয়োর উপর নির্ভর করেই তৃষ্ণা মেটাচ্ছেন স্থানীয় চা শ্রমিক পরিবারের মানুষেরা।
রোজ জল নাও নাকি এরকম?
হ্যাঁ, এখানে রোজ জল না, এখানে সাপ্লাই টাপ্লাই কিছু না এখানে।
এখানে সাপ্লাই টাপ্লাই কিছু নাই? তো আর এমনিতে গাড়ি দিয়া জল দেয়নি এখানে?
না, আগে দিতে আসলে, এখন দেয় না তো।
কতদিন ধরে দেয় না মোটামুটি?
এই বছর একদমই দিছে না তো, টোটালি দিছে না।
তো তোমরা এখানে প্রধান যে আছে, প্রধানরে জানাইছিলানি?
জানে, সব জানে, কিন্তু তারা কিছু করে না তো এখানে। জলের টলের ব্যবস্থা কিছু করে না তারা। তারা সব তো ভোট টোট দিছে, কইছে তারারে প্রধান সব তারারে কইছে জলের ব্যবস্থা করো, তারা তো করে না।
জল লাগে তোমরা?
জল লাগে হ, অনেক কষ্ট হয় এখানে জলের লাগে।
কোনো সমস্যা?
এসডিও ক্যাম্পের সামনে এই ট্যাঙ্কিটা হয়েছে, জলের সাপ্লাইটা। এই জলটাও তারা ঠিক মতন কাজ কাম চালায় না, কিছু না। আর জলের অসুবিধা হয় আমরা এখানে। একটা রিং কল আছে, এটার তারা তিনশো পরিবার জল খায় এক রিং কল থেকে।
আর এটা কতদিন ধরে কাজ শুরু হয়েছে?
এটা দেড় বছর হয়েছে কোনো
মানে দেড় বছর ধরে এটা কমপ্লিট হয়েছে না?
না। আরও ইরানিরটা হয়ে গেছে, মাগুরুলির গুলা হয়ে গেছে, আমরা হীরাচড়াটা হয়েছে না। লাগিন তো সমস্যা হীরাচড়া পুরা জলের সংখ্যাটা একবারে একটা রিং কল আছে, এটারই জলটা সব পরিবার তিনশো পরিবারে খাইতে আসে, ব্যবহার করে।
কবে নাগাদ এই পানীয় জলের সমস্যার সমাধান হবে, এই সময়ের উপরেই তাকিয়ে রয়েছে চা বাগানের শ্রমিক পরিবারগুলো। Syandan TV.